আমরা আছি এখন কক্সবাজার বার্মিজ মার্কেটে। এখানে আসছি মূলত শুটকি কেনার জন্য। কক্সবাজার আসলে শুটকি না কিনলে তো সেটা হয় না। তো এখানে একটা দোকান আছে আলমদিনা শুটকির আড়ত। তো এই দোকানে আসছি, এখান থেকে আগেও আমরা শুটকি নিয়ে গেছি। তো আজকে আপনাদেরকে একটু দেখাচ্ছি কি কি শুটকি পাওয়া যায়। আমরা এই দিক থেকে শুরু করি। যদি এই মাছগুলো কি বড় সাইজের শুটকিগুলো?
এবার এটাকে বলে আমাদের বাসায় বলে সুরমা মাছ বলে এটাকে আর কি, আপনাদের বাসায় টুনা বলে আর কি,
সুরমা মাছ। আচ্ছা টোনা, আচ্ছা টোনা মাছ বা সুরমা মাছ।
একই মাছ আর কি।
এটা কত কেজি হবে ওজন?
কেজি আপনার প্রায় হবে 4 কেজি মতো।
4 কেজির মতো। এটা মোটামুটি বড় সাইজের শুটকি। এটার দাম কেমন ভাই?
প্রাইস হচ্ছে আপনার 800 পড়বে কেজি।
কেজি 800 টাকা কেজি। আচ্ছা, এইদিকে এগুলো সবই সুরমা, একই একই, মানে সাইজ একটু কম বেশি আছে।
একই কোয়ালিটির মাছ আর কি এগুলো। হ্যাঁ, বড় আর ছোটো আর কি।
আর এইটা দেখা যাচ্ছে মাঝখান দিয়ে দুই ভাগ করা।
কিন্তু একই মাছ আপনার, একটা মাছ পাক করছে আর কি এগুলো।
এটাও সুরমা। এটা কি মাছ?
এগুলো বাই মাছ বলে আর কি, আমাদের সামুদ্রিক বাই মাছ।
সামুদ্রিক বাইম মাছ। এটার দাম কেমন?
এগুলোর দাম হচ্ছে আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি। এটা মানে দুই ভাগ করা আছে যাতে সহজে শুকায়, এই জন্য মনে হয়, রাইট? ওকে। এইটা কি মাছ?
এটা হচ্ছে আপনার কুয়ার মাছ বলে আর কি এটাকে, আমাদের মিষ্টি পানি কুড়াল হচ্ছে এটা।
ওকে, আচ্ছা, মিষ্টি পানির কোরাল মাছ।
আর শেওড়ার কুড়াল হচ্ছে আপনার বড়গুলো আর কি, সামনের বড় এটা আর কি।
ওকে, এটা কোরাল মাছ।
হ্যাঁ, কুড়াল বড়টা আর কি।
এটা কোরাল কত কেজি?
কেজি হচ্ছে আপনার 1400 কেজি কুড়াল।
1400। তো এইদিকে আরো অনেক উপরে শুটকি আছে। এগুলো মনে হয়, এটা কি ছুরি?
এটা সরি,
এদিকে এগুলো সব ছুরি শুটকি। আর এইদিকে আছে ওনার সব প্যাক করা আছে, বিভিন্ন অলরেডি 1 কেজি আধা কেজি প্যাক করা। এই শুটকিগুলো, এটা কি
এটা হচ্ছে আপনার টুনা বলে আর কি, ছোটটা আর কি।
টোনা মাছের ছোট সাইজের এগুলো। আর এটা চিংড়ি সব। এদিকে আছে মলা মাছ। কি আমরা এগুলো নেওয়ার জন্য রাখছি একসাথে, শিবলি আর আমি আসছি এখন, কারণ কক্সবাজারে আসলে শুটকি না কিনলে একটু কেন জানি মনে হয় যে ইনকমপ্লিট থেকে যায়। এখানে আরো অনেক শুটকি আছে। আমরা যেটা নেওয়ার জন্য শর্টলিস্ট করছি চিংড়ি, লইট্টা, মলা, তারপর কাচকি। এবং মলার মধ্যে দুই জাত আছে, একটাকে বলা ইচুরি মলা আর একটা নর্মাল মলা। আচ্ছা, সো এইদিকে আরো আছে, এগুলো আমরা নেওয়ার জন্য শর্টলিস্ট করছি। তো শুটকির মধ্যে একটা জিনিস আমরা বোঝার চেষ্টা করলাম, দুই রকমের ব্যাপার থাকে। কিছু কিছু শুটকিতে লবণ মিক্স করা থাকে, লবণের যেহেতু মানে তখন ওজনটা বেড়ে যায়। হ্যাঁ, ওইদিকে শুটকির দোকানে ওনারা কাস্টমারদেরকে ডাকছে পাশের দোকানে। আর আরেকটা জিনিস থাকে, কিছু শুটকির মধ্যে অনেক সময় বালি থাকে। সো মানে যেহেতু সাগরের মাছ বা সাগরের পাড়ে শুকায়, এই জন্য অনেক সময় বালি থাকে। এই দুইটা জিনিস দেখতে হয় আর কি। আশেপাশে আরো শুটকির দোকান আছে।
এটা কক্সবাজার শুটকির আড়ত, আলমদিনা শুটকির আড়ত। এদিকে আরো আছে বাংলাদেশ পাইকারি শুটকির আড়ত। তো এই গলির ভিতরে অনেক শুটকির দোকান আছে এবং এর বাইরেও মেইন রোডের পাশেও বেশ কিছু শুটকির দোকান। সো আমরা শুটকি কেনা শেষ আমাদের। দেখেন এই যে দুইটা প্যাকেজ যেটা দিয়েছেন দেখতে পাচ্ছেন, এইটা হলো আমার জন্য নিয়েছি। আর এদিকে শিবলির আছে, শিবলি এক প্যাকেট নিয়েছে। শিবলি বাকিটা অনলাইনে অর্ডার করবে এবং ওনাদের অনলাইনেও অর্ডার করা যায়। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেটা এখান থেকে করতে পারবেন। আমরা দোকানের কার্ডের ছবিটা দিয়ে দিব না। ওনাদের একটা কার্ড দেখান তো আপনাদের একটা। এই যে এখানে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা চাইলে ফোন করে অনলাইনে অর্ডার করতে পারবেন। সো আমরা বাকিটা খাওয়ার পরে যদি ভালো হয় তাহলে আমরা অর্ডার করবো। সো এখন পর্যন্ত যেহেতু আমরা জানি না, মনে হয়েছে ওনাদের সাথে কথা বলে খুবই ভালো হবে এবং ওনাদের প্যাকেজিংটা খুবই ভালো, ক্যারি করার জন্য খুবই ভালো। আর আরেকটা টিপস ওনাদের কাছ থেকে শিখে নিলাম যে শুটকি লম্বা সময় মানে করার জন্য, রাখার জন্য কি করতে হবে। তো এটা হলো যে ডিপ ফ্রিজে রাখলে শুটকি অনেকদিন ভালো থাকে, রাইট? এটা ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে আস্তে ধীরে যতদিন ইচ্ছা খেতে পারবে, সারা বছর খেলেও সমস্যা নেই। শুটকি কেনার পর এখন আসছি বার্মিজ মার্কেটে আচার কেনার জন্য। এখানে আমরা আচার, কারণ কক্সবাজার আসলে আচার না কিনলে ওইটা হয় না।
গেল ভাইয়া এখান থেকে আমার তিনটা মাল নিয়ে যান, মাংস বা
শুটকি যেমন কিনতে মন চায়, আচার কিনতে মন চাই। তো এখানে একজন হিরো আছে, এই হিরোর দেখেন হিরোর মতো চেহারা, তাই জন্য তার নাম দিয়েছি হিরো। কি নাম হিরোর নাম কি?
আমার নাম মাহের আসিফ।
মাহের আসিফ।
আসিফ।
কি করো, কোন ক্লাসে?
পড়াশোনা করি First year.
Inter first year, ঠিক আছে। সো আমরা মাহের ভাইদের দোকানে আসছি। তো এখান থেকে আমরা কিছু চকলেট নেবো। শুটকি কেনা শেষ, এখন চকলেট এবং আচার কিনতে আসছি।
এটা লাস্ট
এই আচারগুলো আমরা নেওয়ার চেষ্টা করতেছি।
150।
তো ওনার সাথে কথা বলে ভালো লাগছে। এবং এখানে আরেকটা মজার এই জিনিসটা আমি দেখছি আগে কখনো খাই নাই, বালাচাও।
এটা বের
হ্যাঁ বালাচাও, এটা হলো শুটকি চিংড়ি মাছ মেনলি, রাইট?
আমাদের আর্মিরা পুরা ইয়ে করতো।
হ্যাঁ,
এটা তো চিংড়ি মাছ, কিন্তু এটা একদম ফ্রাই করা, ডিরেক্ট খাওয়া যায়। সো এটা আমি নিচ্ছি, এই তিনটা আমি নিব। ওর দাম একটু কম করে রাখবে। তিনটা নিচ্ছি। এবং এইখানে বেশ কিছু চকলেট, এগুলো আমরা
চকলেট এটা নিচে, এটা বেস্ট কোয়ালিটির আপনার বার্মাই একদম জেনুইন, খাওয়ার মতো অসম্ভব মজাদার। এটা হচ্ছে হাই কোয়ালিটির চকলেট, এটা ওটসের ওয়াইফাই একদম বেস্ট।
ঠিক আছে, এই চকলেটগুলো আমরা নিচ্ছি, আরো কিছু নিচ্ছি। এবং আরেকটা মজার জিনিস যেটা সবসময় আমরা কক্সবাজার আসলে কেনা হয়, হ্যাঁ জান্ডুবাম।
মানে এটা জান্ডু বামের মতন, জান্ডু বামের মতনই এটা কিন্তু বার্মিস অরিজিনাল বাম।
এটা কি, এটা কি কি?
এটা বার্মিস যে কোনো ব্যথা, বাত ব্যথা, মাথা ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, সব দিলেই চলে যাবে এটা, বিষ ব্যথার জন্য।
যে কোনো বিষ ব্যথার জন্য বেস্ট কোয়ালিটির এই বাম।
সো এগুলো আমরা নিচ্ছি। এখানে আরো অনেক জিনিস আছে, বিউটি প্রোডাক্টও আছে, আরো কিছু জিনিস তো নিব।
এটা একটু নিয়ে যান, এটা কিন্তু বাইরে
এবং এই দোকানের পাশে এখানে এই হলো পুরা মার্কেটটা, এখানে আরো অনেক দোকান আছে, একই টাইপের প্রোডাক্ট বিক্রি করে সব দোকানেই। সো এখান থেকে আমরা জিনিসগুলো কিনছি।
Cox's Bazar Burmese market, আখি আচার বিতান। এখান থেকে আমরা এই জিনিসগুলো দেখেন, দুইটা বড় বড় বিশাল সাইজের দুইটা প্যাকেট।
সব আইটেম নিছি
এখানে আমাদের যত আচার টাচার যা আছে, আচার এবং চকলেট মোটামুটি সবকিছু নিয়েছি। এখানে দেখেন
আমরা প্রায় 10,000 টাকার অধিক বাজার করছি।
প্রায় 10-এর উপরে ইনশাআল্লাহ।
10-এর উপরে, 10 থেকে 12 হাজার টাকার মতো এখানে আমাদের আচার এবং চকলেট আছে।
10-এর উপরে।
তো শিবলি বেশি কিনছে, শিবলির যারা সবাই শিবলি সবাইকে খাওয়াবে, আচার খাওয়াবে ঢাকায় গিয়ে। তো ফরহাদ ভাই খুব ভালো মানুষ, সে আমাদেরকে অনেক হেল্প করছে।
অবশ্যই ইনশাআল্লাহ আসেন, দোয়া করবেন। আমাদের দোকানে
ঠিক আছে, তো আপনারা এখানে আসলে
আচ্ছা, আমি যদি
আসবেন।
আচার নিতে পারবেন।
কখনো চাই আপনি কি অনলাইনে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা ডেলিভারি করি আর মানে অনলাইনে পার্সেল করি, হোম ডেলিভারি সব আমাদের আছে, সমস্যা নেই।
আচ্ছা, আমি কার্ড নিয়ে গেলাম, যদি কোনো কিছু চাই আপনি পাঠিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ এক্স্যাক্টলি, সবাইকে দেওয়া যাবে ইনশাআল্লাহ, যাকে যেরকম প্রয়োজন হয় সে ওরকমই দেওয়া যাবে। সব আইটেম বার্মি, সব আপনার চন্দন, সাবান, চকলেট, আচার, বালাচা, অল আইটেম এভরিথিং ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
Thank you,
ভাইয়ের পেজ থেকে আসলে কিন্তু সবাইকে একটা ডিসকাউন্ট আছে।
okay, thank you very much.